তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ দুটো বক্স একসাথে রেডি করলাম, একটা সাউন্ড সেন্টার
এটা আট ইঞ্চি কুড়ি ওয়াটের।
মোজাম ও একটা সাউন্ড কিং তিরিশ। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, আমি কেমনভাবে কী করছি না করছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি, কিছু ভিডিও ক্লিপ তুলে ধরেছি। দেখো, কেউ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবে। সাউন্ড কিংয়ের তিরিশটা হয়েছে আট ইঞ্চি স্পিকার দিয়ে, ক্যাবিনেট স্পিকার প্লাস মেশিন সমেত হবে। আর মোজাম সাউন্ডের তিরিশটা একটা বক্সের মধ্যে পুরো ডিজাইনটা করা আছে। ওই বক্সটা বাজিয়ে চেক করেছিলাম, ভাইকে আজকেই ডেলিভারি দিয়ে দিলাম। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো দেখতে পাচ্ছ আমি কাজ করছিলাম, একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাবো পুরো ভিডিওটা, দেখতে থাকবে। বাজানো ভিডিওটা হয় তেমনই দেখাচ্ছি, তো দেখতে থাকো। আর আরেকটা মেন কথা যেটা, যদি কেউ করতে চাও তবেই ফোন করবে, নয়তো ফোন করবে না, মেসেজ করবে। দাম জিজ্ঞাসা করার ইচ্ছা থাকলে আমি মেসেজে রিপ্লাই করে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ কাজ প্রায় শেষের দিকে, পেছনে কমপ্লিট হয়ে গেছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। সাউন্ড সেন্টারটা সাইডে এখন সামনে মাইক সামনে দেখাচ্ছি। বক্সে হাইট দু ফুট, চওড়া আছে আঠাশ ইঞ্চির মতো, দেখতে পাচ্ছ। একটা কাটবো, এখন লাইট রয়েছে, সাউন্ড সেন্টারটা ঠিক করা আছে, পেছন দিকে বাকি মতো দেখতে পাচ্ছ।
তো ফাইনালি কিন্তু বক্সটা বক্স দুটো রেডি করে ফেললাম। তো এর আগের দেখছিলে আমি কাজ করছিলাম, তো সম্পূর্ণ তো দেখানো সম্ভব নয়, ছোটো ছোটো ক্লিপ করে দেখানো হচ্ছিলো। তো দেখতে পাচ্ছ একটা সাউন্ড সেন্টার, একটা সাউন্ড কিং, কেমন কি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সাউন্ড কিংটা ফুল ফিটিং আছে, স্পিকার সমেত, মেশিন সমেত। আর সাউন্ড সেন্টারটা শুধু বক্স আছে। সাউন্ড সেটটা সেন্টারটা যাবে বাংলাদেশ, আর সাউন্ড কিংটা যাবে হরিপাল নৈতি। তো স্পিকার লাগানো আছে, দেখাচ্ছি তোমাদের সামনে থেকে, দেখতে পাচ্ছ ওপরে অরেঞ্জ আছে ছয়গুলো, আর এটা ব্লু আছে।
এটা নয়ের সাইডেও ইয়েলো আছে। এই দেখতে পাচ্ছ সুইটন কোম্পানির speaker, Suiton Kolkata full range I Q speaker, eight ohms, চল্লিশ ওয়াট। তো দেখতেই পাচ্ছ এইটা সিঙ্গেল বক্সের মধ্যেই পুরো তিরিশের ডিজাইনটা করা আছে, আর এটা চারটে বক্সের মধ্যে পুরো তিরিশ ডিজাইনটা করা আছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সাউন্ড সেন্টারের বক্সটা এখন চেকিং করে দেখাবো কেমন কি বাজছে। সাউন্ড কিংয়ের মেশিনটা এখনও রেডি হয়নি, রেডি হলে ওইটাও চেকিং ভিডিও আসবে কেমন কি বাজছে। এয়ার গ্যাপ দেখতে পাচ্ছ, এয়ার গ্যাপ দেওয়া আছে ছয় দুটো করে, নয়গুলো চারটে করে। দেখতে পাচ্ছ স্ক্রু লাগিয়ে দিয়েছি নেটের ফ্রেমে, খুলবে না কোনো সময়ের জন্যই। নেটটাও লাগানো আছে, ভালো নেট, পাতলা নেট কিন্তু ভালো নেট লাগানো আছে। ফিনিশিং দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ। তো এবার সাউন্ড সেন্টারটা বাজিয়ে চেক করে দেখাবো কেমন বাজছে। সাউন্ড সেন্টারের বক্সটা চেক করে দেখাচ্ছি কেমন বাজছে দেখো। সাউন্ড কিংটা মেশিন রেডি হচ্ছে, মেশিন রেডি হয়ে গেলে ওটা আলাদা ভিডিও দেবো। এটা এখন ডেলিভারি দিয়ে দেবো, নিতে চলে আসছে। পিটনের স্পিকার আছে, আর এইগুলোতে সব আট ইঞ্চি চল্লিশ ওয়াট করে আছে, দেখতে পাচ্ছ।
D J Shantanu, D J
এটা একটা বক্সের মধ্যেই
D J
তিরিশের ডিজাইন করা আছে। এটা ছোট বক্স, আর এইগুলো হাইটে এর থেকে অনেক বড়।
Somaipur, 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 Somaipur.
এই বক্সে একটু ডিপ বেশি করা আছে।
ওটা তোর না, ওটা ভাঙাই ছিল আগের থেকে, তোরটা দিয়ে তো তাই দিলাম। এই ছোট মেশিনটায় বাজছে। হ্যাঁ, ওটাই তো তোকে বলছি।
D J Shantanu recording centre, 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 D J Shantanu recording centre.